পানি এবং জমিতে নারীর অধিকার রক্ষার দাবিতে আজকে যে জনসমাবেশ হলো, এই বিষয়টা আপনি এই নারীদের অধিকার নিয়ে আসলে এই বিষয়টা আপনি কেমন চোখে দেখছেন? এবং উপকূলীয় অঞ্চলের মানুষ, অধিকাংশ নারীরা কিন্তু পুরুষের সাথে সমান অধিকারভাবে কাজ করছে, সুন্দরবনে মাছ ধরছে এবং কৃষি কাজ করছে, এই বিষয়টা আপনি কেমন চোখে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, আপনি প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ কথা অবতারণা করেছেন। আমাদের নারী সমাজ বরাবরই অবহেলিত আমাদের দেশে। আমাদের উপকূলীয় অঞ্চল দুর্যোগ কবলিত অঞ্চল, বঙ্গোপসাগর বিধৌত সমুদ্রের পাশেই আমাদের এই বাগেরহাটের জেলা। এখানে Mongla উপজেলার সুন্দরবন ইউনিয়ন বলেন, চিলে ইউনিয়ন বলেন, আমাদের চাঁদপাই ইউনিয়ন যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এটা পশুর নদীর পাশেই, সুন্দরবনের পাশেই এই ইউনিয়নগুলো। প্রতিনিয়ত এখানে আমাদের পুরুষ শ্রমিকদের সাথে সাথে আমাদের নারী শ্রমিকরাও জেলেরা হিসেবে কাজ করছে, জেলে হিসেবে কাজ করছে, কৃষক হিসেবে কাজ করছে, শ্রমজীবী নারীরা গার্মেন্টসে কাজ করছে, আমাদের বনজীবী হচ্ছে তারা মৎস্য শিকারে তারা কাজ করছে, তাদের কিন্তু কোনো স্বীকৃতি নেই। ভূমিহীন অনেক নারীরা রয়েছে, খাস জমি তাদের কাছে আমরা বন্টন করতে পারছি না। দেখা গেল রাজনৈতিক প্রতিপত্তি বিস্তার করে তারা খাস জমি বন্টন করে নিয়ে নিচ্ছে। প্রকৃত যারা ভূমিহীন নারী এবং কৃষক শ্রমিক মেহনতের মধ্যে মানুষ রয়েছে, যারা এটা পাওয়ার যোগ্য প্রাপ্য, তাদেরকে আমরা দিতে পারছি। এই জায়গা থেকে আমাদেরকে নিরসন করে ভূমিহীন যারা প্রকৃত নারী যারা রয়েছে, শ্রমজীবী নারী উদ্যোক্তা যারা কাজ করছে আমাদের মৎস্য সেক্টরে, আমাদের বনজীবী হিসেবে সুন্দরবনে কাজ করছে নারীরা, আমাদের মাছ ধরছে, আমাদের কৃষানি কাজ করছে কৃষক, ভূমিহীন নারীরা, তাদেরকে আজকে নারীর সমাবেশ হয়েছে এই কারণে, পানি, খাদ্য এবং জমিতে নারীর অধিকার নিশ্চিত করা একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেক্টর। মানুষের ক্ষুধা দারিদ্রতা নিরসনে এই আমাদের মানুষকে টিকিয়ে রেখেছে গ্রামীণ কৃষিভিত্তিক অর্থনীতি। এত লুটপাট দুর্নীতির পরেও এই বাংলাদেশের 17-18 কোটি মানুষ এখনো যে দুর্ভিক্ষ হয়নি, বাংলাদেশের মানুষ খেয়ে পরে বেঁচে আছে, প্রধানত মূল কারণ হলো একটা হলো কৃষিভিত্তিক অর্থনীতি, দ্বিতীয়ত হলো বিদেশে আমাদের 1 কোটি 70 লক্ষ লোক রয়েছে রেমিটেন্স যোদ্ধা, তাদের মাথার ঘাম পায়ে ফেলে সীমাহীন পরিশ্রম করে পরিবার পরিজন দেশে রেখে তারা কষ্ট করে তাদের রেমিটেন্সের টাকা পাঠিয়ে এই বাংলাদেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় লুটপাট বিধ্বস্ত বাংলাদেশকে টিকে রেখেছে অর্থনীতি। আর গার্মেন্টস শ্রমিক তৈরিকৃত পোশাক, যদিও জুলাই বিপ্লবের পরে এই গত 1 বছর 2 মাসে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই সেক্টর, তারপরেও এখনো এটা টিকে রয়েছে। এই তিনটি কারণেই দেশে এখনো দুর্ভিক্ষ, মানুষ বেঁচে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় রহমতে এদেশে মানুষ খেয়ে পরে বেশি। আমদানি নির্ভর কৃষি ব্যবস্থা আমাদেরকে রহিত করতে হবে। আমরা যদি গরিব দেশ আমদানি নির্ভর কৃষি ব্যবস্থায় চলে যায়, আমাদের দেশ ফকির হয়ে যাবে, তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে যাবে। ব্যাংকগুলো, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বেসরকারি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক লুট হয়ে গেছে।
গত 17 বছরে 31 লক্ষ কোটি টাকা, 245 থেকে 50 বিলিয়ন ডলার এদেশ থেকে পাচার করে শেখ হাসিনার ব্যবসায়ীরা, মন্ত্রীরা, এমপিরা, আমলারা লুট করে নিয়ে গেছে। আপনার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, এদেশে কিছু নাই। বিধ্বস্ত অর্থনীতির উপর বাংলাদেশ দাঁড়িয়েছে। এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে শ্রেণী বৈষম্য আমাদেরকে দূর করতে হবে। আমাদের নারী, পুরুষ, শ্রমিক সবার ন্যায্য অধিকার, তাদের যে অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার, এটা নিরসন। গত 17 বছর এই বৈষম্যটা প্রকট আকার, ধনী গরিবের বৈষম্য প্রকট থেকে প্রকট প্রকট হয়েছে। আগে পাকিস্তানে বলে 22 পরিবার ছিল, এখন 22,000 পরিবার লুটতরাজ করে দেশের অর্থনীতি লুট করে নিয়েছে।
তাহলে এই নারীদের অধিকার রক্ষায় আপনারা কি ধরনের ভূমিকা রাখবেন?
অবশ্যই আমাদের নির্বাচিত সরকার আগামী ফেব্রুয়ারির দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচন আমরা আশা করি বরাবরই মতো দেশের মানুষ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দিয়ে তাদের মতামত দিয়ে, মূল্যবান মতামত দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে অধিষ্ঠিত করবে। এবং বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সাহেব প্রতিশ্রুতি দিয়েছে, 31 দফার ভিত্তিতে তিনি নতুন রাষ্ট্র বন্দোবস্ত সংস্কার মাধ্যমে একটি গণতান্ত্রিক বৈষম্যহীন আইনের শাসনের সমস্ত শ্রেণী পেশার মানুষ, নারী, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একটি উন্নয়নের বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত একটি জননিরাপত্তা বিশিষ্ট উন্নয়নের জনপদ বাংলাদেশ প্রাতিষ্ঠানিকভাবে তিনি গড়ে তুলবেন।
ধন্যবাদ আপনাকে।